এই সর্বপ্রথম উন্নত মানের চিকিৎসা দেওয়ার জন্য হাড়োয়া তাহিরিয়া হসপিটালে শুরু হলো সিটি স্ক্যান মেশিনের শুভ উদ্বোধন। শুভ সূচনা করেন বিশিষ্ট ডাক্তার কুণাল সরকার। তাহিরিয়া হসপিটালের কর্ণধার আব্দুল সামাদ জানান, কম খরচে উন্নত মানের ভালো চিকিৎসা দেওয়াই আমাদের মূল লক্ষ্য এবং সমস্ত হাড়োয়াবাসী ও আশেপাশের অঞ্চলগুলির মানুষ যাতে স্বল্প ব্যয়ে ভালো চিকিৎসা নিতে পারে, সেই কথা মাথায় রেখেই আজকের এই সিটি স্ক্যান মেশিনের উদ্বোধন করলাম। তাহেরিয়া হসপিটালের ম্যানেজার মোহাম্মদ মঈনুদ্দিন জানান, আমরা এখানে বহুদিন ধরে মানুষকে বিভিন্ন উন্নত মানের মেশিনের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি এবং এখানে বিশিষ্ট ডাক্তারের পরামর্শে চিকিৎসা দেওয়া হয় ও এলাকার মানুষের কথা মাথায় রেখে এই সিটি স্ক্যান মেশিনের উদ্বোধন হলো। আগামী দিনে আরও ভালো চিকিৎসা কিভাবে দেওয়া যায়, সেই দিকেই লক্ষ্য রাখব। ম্যানেজার মোহাম্মদ মঈনুদ্দিন জানান, আমাদের এখানে চব্বিশ ঘন্টা পরিষেবা পাওয়া যায় দিবারাত্রি। ফার্মেসি, জেনারেল ও specialist, outdoor dental clinic, super specialist, pathology, digital X ray, computerise E C G, colour Doppler U S G, echocardiography, শিশুদের ইকোকার্ডিওগ্রাফি, টিএমটি, এছাড়াও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেও চিকিৎসা করা হয়।
জিনিস বুঝতে হবে। প্রথম কথা হলো যে আজকে যেমন আমরা উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া এই অঞ্চলে এসে আজকের দিনে আমরা যে একটা সিটি স্ক্যান উদ্বোধন করছি বা এখানে একটা হাসপাতাল হয়েছে, যেটা একটা ব্যস্ত হাসপাতাল, যেটা general surgery, orthopedic, gynae, echocardiogram, cardiology সমস্ত রকমের কাজকর্ম করছে এবং তারা আজকে এই আমাদের মোটামুটি শহরের বাইরে একটা একটা প্রত্যন্ত এলাকায় মানুষের কাছে সিটি স্ক্যানের মতো একটা ফেসিলিটি পৌঁছে দিচ্ছে। তো এটা ডেফিনেটলি আমাদের কাছে এটা প্রমাণ করছে যে এটা একটা তো হচ্ছে যে তাদের একটা সদিচ্ছে, তাদের একটা তাদের একটা সোশ্যাল পজিটিভ আউটলুক এবং তার সঙ্গে সঙ্গে এটাও আমাদের স্বীকার করতে হবে যে বিভিন্ন স্কিম, বিভিন্ন চিন্তা ভাবনার জন্য আমাদের রাজ্যে যেটা অনেক দিন আটকে ছিল যে মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা খানিকটা পৌঁছচ্ছে এবং তার জন্যে আমাদের অনেক দোষে গুণে মানুষ সেই রকম আমরা যে বারবার স্বাস্থ্যসাথী স্কিম নিয়ে কথা বলি, সেখানে হয়তো চারটে কাজ হলে হয়তো চারটে কাজ হচ্ছে না। তো কোনো জিনিসই জীবনে হয়তো পারফেক্ট হয় না। তবুও আমরা গত দু তিন বছরের মধ্যে এই স্বাস্থ্যসাথীর মাধ্যমে যে কিছু চিকিৎসা, সব চিকিৎসা নয়, যে কিছু চিকিৎসা মানুষের কাছে পৌঁছতে পারছে, আমার মনে হয় সেটা one of the very important reason যে কারণে আমরা আমাদের শহর, মফস্বল শহরের বাইরেও আজকে গ্রামীণ অঞ্চলেও আমরা এই ধরনের ফেসিলিটি মানুষের কাছে দিতে পারছি। তো সেটা আমার কাছে একটা পজিটিভ এবং একটা অত্যন্ত সদর্থক জিনিস।
এবার তার সঙ্গে সঙ্গে আমার মনে হয়, তখন আমি দেশে ছিলাম না, দু তিন দিন আগে আমি যে কথাটা শুনলাম, যেটাকে আমার একটা অত্যন্ত অসংলগ্ন এবং ইললজিক্যাল চিন্তা চিন্তা ভাবনা বলে মনে হয়েছে, যে হঠাৎ করে একটা চিন্তা ভাবনা হচ্ছে যে আমরা আরেক শ্রেণীর ডাক্তার বা ডাক্তার সহায়ক তৈরি করতে যাব, যেটা সম্পূর্ণ নিষ্প্রয়োজন। কেন নিষ্প্রয়োজন? কারণ আমরা একসময় ভারতবর্ষে এই যে আপনি যে ওয়ার্ল্ড হেলথ, ইউনাইটেড নেশন, এইসব বড় বড় সংস্থার কথা জানেন, তারা বলেছে যে একটা দেশে বা একটা সোসাইটির মধ্যে হাজারটা মানুষ প্রতি একটা ডাক্তার দরকার। Ratio is thousand is to one.
আমি লক্ষ্য করেছি যে হসপিটাল আছে, এখানে অনেক ডক্টরবাবুরা বিভিন্ন রোগে তাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়, তাতে তাদের খরচ বেড়ে যায়। গরিব মানুষ আমাকে বলে বারংবার, কিন্তু তাহিরিয়া হাসপাতালের পক্ষ থেকে অতটা খরচ বহন করা তো সম্ভব হয়ে ওঠে না। আমি বিভিন্ন বন্ধু বান্ধবদের কাছ থেকে এ ব্যাপারে আলোচনা করলাম যে তাহিরিয়া হাসপাতাল তো অন্য অন্য ক্ষেত্রে যেমন চোখের অপারেশন এবং আরও বিভিন্ন অপারেশন এখন চলছে, বিভিন্ন মেশিনারি আনা হয়েছে, অর্থোপেডিক আছে, ইসিজি, এক্স রে, আলট্রাসাউন্ড, এসব কিছু থাকা সত্ত্বেও এটাও আমি অভাব বোধ করেছি যে মানুষের এটা খুব প্রয়োজন, যাতে মানুষের অন্য জায়গায় আর না যেতে হয়, সস্তায় কম দামে কম মূল্যে গরিব মানুষ উপকৃত হয়।
তাহিরিয়া হসপিটাল দীর্ঘদিন ধরে মানুষকে খুব ন্যূনতম উপায়ে মূল্যে বিভিন্ন রকম পরিষেবা দিয়ে আসছে। আজকে তার তাহিরিয়া পরিষেবার সঙ্গে যুক্ত হলো অত্যাধুনিক সিটি স্ক্যান পরিষেবা, যা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো একটু আগেই মাননীয় ডক্টর কুণাল সরকার মহাশয়ের হাত ধরে, এবং সেখানে উপস্থিত ছিলেন আমাদের ডক্টর অরিয়ম কর, আমাদের হাসপাতালের বিশেষ কার্ডিওলজিস্ট। তো এই পরিষেবা সপ্তাহের সব দিনই পাওয়া যাবে। আমরা চেষ্টা করছি, আমাদের হুজুর সাহেব যেমন বললেন, একেবারে ন্যূনতম পর্যায়ে রেট রাখা হবে এবং প্রথম ছ মাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। যেমন ফর এক্সাম্পল হিসেবে বলতে পারি, আমরা ব্রেন সিটি স্ক্যানের রেট রেখেছি পনেরোশো টাকা, তাতে পেশেন্ট পার্টি প্রথম ছ মাস ধরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, অর্থাৎ বারোশো টাকায় তারা এই সুযোগটা পাবে। ব্রেন সিটি স্ক্যান বারোশো টাকা। অন্যান্য সব আর কি পরিষেবা একই হারে কম মূল্যে পাবে এবং আমরা স্ট্যান্ডার্ড রিপোর্ট যাতে হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। এবং আমরা এটা বলতে পারি, এই অঞ্চলের মানুষের জন্য সিটি স্ক্যান একটা মাইল ফলক। তো বারাসাত এবং বসিরহাটের মধ্যে এটা একটা নজিরবিহীন প্রয়াস তাহিরিয়া হসপিটালের। আমি মোহাম্মদ মঈনুদ্দিন, ম্যানেজার, তাহিরিয়া হসপিটাল।
শুরু কিন্তু দশ বছর আগের থেকে হয়েছে। আমার এখানে আসা দু হাজার চোদ্দো, তখন এখানে বিল্ডিং তো ছিল কিন্তু অনেক জিনিসের অভাব ছিল। কিন্তু এই বিগত দশ বছর আমরা যে জিনিস দেখেছি, ইকোর থেকে শুরু করে ইউএসজি, আজকে তো সিটি স্ক্যান, তারপরে একটা ল্যাব, আর তারপরে আইসিইউ, সিসিইউ, ঠিক আছে, এগুলো কিন্তু অনেক মানুষদের কিন্তু প্রচুর প্রাণ বাঁচিয়েছে। এই দশ বছর, বিগত দশ বছরে প্রায় লক্ষ লক্ষ মানুষের কিন্তু পরিষেবা পেয়ে অনেক প্রাণ বেঁচেছে। কেন কি এখান থেকে শহর যেতে যে খরচা হয়, সেই খরচার কিন্তু যদি আমরা অনুমান লাগাই তাহলে কিন্তু সিটি স্ক্যান প্রায় বিনামূল্যে করা হচ্ছে।